হ্যালো বন্ধুরা, welcome back to my channel. দেখো আজকে তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এটা আমরা আজকে চিকেনের রেসিপি করছি। তো তার জন্য দেখো প্রথমে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি এবং তার মধ্যে সর্ষের তেল গরম করে দিয়েছি। তো তেলের পরিমাণটা একটু বেশি পরিমাণে নিয়েছি because আমাদের চিকেনটাও একটু বেশি আছে। তার মধ্যে গোটা জিরে, তেজপাতা ফোড়ন দিয়েছি আর হচ্ছে গোলমরিচ ফোড়নে দেওয়া হয়েছে। তারপরে এখানে দুখানা পেঁয়াজ কেটে রাখা ছিল, চপ করে রাখা ছিল, সেই পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে পেঁয়াজটাকে প্রথমে ভাজতে হবে, যতক্ষণ না পেঁয়াজটা পিঙ্কিশ কালার হয়ে আসছে ততক্ষণ আমরা পেঁয়াজটাকে ভেজে নেব। ফোড়নে আমাদের এই কটাই লাগছে। পেঁয়াজটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে ততক্ষণে আমরা আর একটা পেস্ট এখানে রেডি করে নেব। তার জন্য দেখো এখানে কতগুলো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি এবং লঙ্কার পরিমাণটা তোমরা স্বাদ অনুযায়ী নিতে পারো। আমরা এখানে প্রায় ছয় থেকে সাতটা কাঁচা লঙ্কা নিয়েছিলাম। আর নিয়েছিলাম এখানে তিন থেকে চার চামচ মতো দই, যেটা আমরা সম্পূর্ণ জল ঝরিয়ে রেখেছিলাম। এখানে পরিমা পরিমাণ করলে দেখা যাবে তিন থেকে চার চামচই আছে। আর দুটো টমেটো এরকমভাবে কেটে রাখা ছিল লম্বা করে। এটা যেহেতু আমরা পেস্ট করব তো সেই কারণে আমরা এরকম লম্বা করে কেটে নিয়েছিলাম। আর এই পেঁয়াজের মধ্যে, ভাজা পেঁয়াজটার মধ্যে দিয়ে দেবো হচ্ছে আদা বাটা এক চামচ, এক থেকে দু চামচ আদা বাটা দেবে। তারপরে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। আর ততক্ষণে আমরা এই পেস্টটাকে রেডি করে নিচ্ছি, আমাদের পেস্টটা আলাদা করে। তারপরে এখানে আমরা দিয়ে দেবো হচ্ছে জিরে গুঁড়ো। এখানে জিরে গুঁড়ো হচ্ছে আমি দু চামচ পরিমাণ মতো দিয়েছি। তারপরে এখানে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে, মানে মশলাগুলোকে আমাদেরকে ভালো করে কষাতে হবে। এবং তার মধ্যে আমরা দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাও হচ্ছে দু চামচ পরিমাণ মতো নেওয়া হয়েছে। হলুদ গুঁড়োটা দেওয়ার পরে সমস্ত মশলাগুলোকে মিক্স করে নিতে হবে। অ্যান্ড then আমরা দেবো যেই পেস্টটা আমরা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এখানে দিয়ে দেবো। মানে এখানে হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা আর দইয়ের পেস্ট আমরা করেছিলাম, সেই পেস্টটা আমরা এখানে দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে হবে। আর এখানে দেখো রসুন নিয়ে নেওয়া হয়েছে। এখানে আমরা প্রায় তিন থেকে চার চামচ মতো রসুন নেওয়া হয়েছে। এটাকে আমরা ভালো করে থেতো করে নেব হামলদিস্তায়। রসুনের পেস্ট আমরা এখানে দেবো না, কারণ পেস্ট যদি দিতে হয় তাহলে বেশি এটা মানে জল বেরিয়ে যায়, তখন কিন্তু চিকেনটা সেদ্ধ হতেও সময় লাগবে, কষাতেও টাইম লাগবে। আর রসুনটা থেতো করে দিলে ফ্লেভারটা খুব ভালো আসে, তাই জন্য আমরা এখানে রসুনটা হামলদিস্তায় থেতো করে দিচ্ছি। তারপর আমাদের এখানে মশলাটা এখানে প্রায় কিছুটা কষানো হয়ে এসছে। এই পর্যায়ে এসে আমরা রসুনটা দিয়ে দেবো। রসুনটা একটু পরের দেবো যাতে আমাদের ফ্লেভারটা চিকেনের মধ্যে থাকে। রসুনটা দেওয়ার পরে পরিমাণ মতো আমরা এখানে নুন দেবো। তার আগে এটাকে মিক্স করে নিতে হবে। রসুনটা যখন ভালো করে মিক্স হয়ে যাবে তখন আমরা এখানে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো এবং স্বাদ অনুযায়ী নুন। নুনটা দেওয়া হয়ে গেলে তারপর আমরা এখানে চিকেনের পিসগুলোকে দিয়ে দেবো। এখানে চিকেনগুলো ভালো করে আগে থেকে ধুয়ে রাখা ছিল, ধুয়ে জল ঝরিয়ে রাখা ছিল। আলাদা করে কিন্তু এখানে আমরা কোনো জল প্রথমে অ্যাড করব না, because chicken থেকে ঢাকা দিয়ে রাখলে চিকেন থেকে জল বেরোয়। দেখো কতটা পরিমাণ মতো জল বেরিয়েছে, সেই কারণে কিন্তু চিকেনের জলেই কিন্তু আমাদের পুরো চিকেনটা কষানো হয়ে যাবে। তার মধ্যে এখানে দিয়ে দেবো হচ্ছে গরম মশলা। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে চিকেনটাকে কষাতে হবে। আর যেহেতু এটা আমরা হান্ডি চিকেন রান্না করছি, তো সেই কারণে এরকম একটা হান্ডিতেই আমরা করেছি, তবে আমরা এখানে মাটির হাঁড়ি নিইনি। যাই হোক, আমাদের চিকেনটা কিন্তু কষাতে কষাতে ভালো করে একদম সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। আর কতটা তেল রিলিজ করেছে, যে মশলাটা ভালো করে কষানো হয়েছে বলে তেলটাও কিন্তু প্রচুর রিলিজ করেছে। সো আমাদের চিকেনটা একদম শেষ পর্যায়ে চলে এসেছে। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে আর কালারটা কিন্তু দারুণ এসছে। আর এই হান্ডি চিকেন কিন্তু রুটি, পরোটা, লুচি, নান সব কিছু দিয়ে খুব ভালো যায়, এমনকি গরম ভাতেও কিন্তু চিকেনটা খেতে দারুণ হয়। সো আমার রেসিপিটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে সার্ভ করে নিয়েছি, দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। সো বন্ধুরা, আমাদের এই হান্ডি চিকেন রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থেকো। আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ভিডিওটা আমি শেষ করছি এখানেই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।